হ্যাঁ মা, বাসা পেয়ে গিয়েছি। আর নতুন জায়গা তো, সবকিছু চিনতে একটু সময় লাগবে। তুমি কোনো চিন্তা করো না, তোমার সাথে পরে কথা হবে। হ্যাঁ আচ্ছা মা, রাখলাম, ভালো থেকো। মামা এক কাপ চা দিয়েন তো। আচ্ছা ভাই, ওইখানে ছেলেপেলেগুলো ওপেনলি নেশা করছে, মদ খাচ্ছে, আপনারা তাদেরকে নিষেধ করছেন না কেন?
ভাই এলাকায় নতুন নাকি? আগে তো আপনাকে এখানে কখনো দেখিনি।
জি ভাইয়া, আপনাদের এলাকায় নতুন এসেছি। পল্লী বিদ্যুৎ অফিসে আমার এখানে পোস্টিং হয়েছে। আর আপনাদের ওই যে মোড়টা আছে না, মোড়ের পাশে যে দোতলা বিল্ডিংটা আছে, আমি ওইখানে ভাড়া নিয়েছি।
ও ভাই বুঝতে পারছি, আপনি হয়তো এলাকায় নতুন, তাই আমাদের এলাকার খবর জানেন না।
কিন্তু ভাই, ওরা যেভাবে নেশা করতেছে, একটু পর তো মাতলামি শুরু করবে। আর তাছাড়া আপনারাও তো এলাকার স্থানীয়, তাহলে আপনারা কিছু বলছেন না কেন? নিষেধটা তো করতে পারেন।
ভাই ওরা ওদের কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি। ওরা কি করলো সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই।
কিন্তু ভাই তা না হয় বুঝলাম, কিন্তু আপনারা যদি এদেরকে বাধা না দেন, এরা যদি এভাবে চলতেই থাকে, তাহলে দিন শেষে কি হবে? আমি ক্ষতিগ্রস্ত হব, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এই সমাজের মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
কি ক্ষতি হবে? কিচ্ছু ক্ষতি হবে না। মান সম্মান গেলে ওর বাবা মার যাবে, আমাদের কি ক্ষতি হবে?
হবে ভাই হবে, অনেক রকমেরই ক্ষতি হবে, কিন্তু সেটা হয়তো বা এখন বুঝতে পারবেন না, পরে ঠিকই বুঝবেন। আচ্ছা যাই হোক, আমি তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি।
আরে ভাই ভুলে কাজ করেন না, বসেন। আপনি হয়তো ওদের পরিচয় জানেন না, তাই কথা বলতেছেন।
মানে কি, ওরা কারা আর ওদের পরিচয় বা কি?
ভাই ও হচ্ছে এলাকার মাস্তান, আর ওর বড় ভাই হচ্ছে এলাকার বড় প্রভাবশালী নেতা এবং খুব পাওয়ারফুল। ভাই ওদের যা ভালো মনে হয় তাই করে, ওদের সাথে ঝামেলা করতে যায় না। আপনি আপনার কাজে ব্যস্ত থাকুন, সেটাই ভালো।
তাই বলে ওরা ওপেনলি এভাবে মদ খাবে, নেশা করবে, আর কেউ কিছু বলবে না? ভাই এটার প্রভাব কিন্তু সমাজের প্রতি ঠিকই পড়বে। মামা চায়ের বিলটা নিন।
এই চান্দা দে।
কি আর চাঁদা দেবো ভাই, সারাদিন বেচা কেনা নাই।
এই মেয়ে টাকা দে, নাহলে কিন্তু এক বছর শেষ করে দেবো।
আচ্ছা ভাই।
ওই মিয়া, আমাকে কি ফকির মনে হয়? তোর কাছে কি ভিক্ষা করার জন্য আসছি? এই মিয়া 1000 টাকা বার কর, তা নাহলে কিন্তু একবারে। হ্যাঁ।
ভাই লেন, কি আর করার আছে।
আল্লাহ, এদের হাত থেকে যে কবে রেহাই পাবো। ব্যবসা বাদ দিয়ে মনে হয় এলাকা ছেড়ে চলে যেতে হবে। ভাই ল্যান, কি আর করার আছে।
ভালো করে বললাম দিলি না, যে মাল দেখালাম আর টাকা দিলি না, এরপরে যেন এরকম ভুল না হয়। এই চল।
বড় ভাই, বড় ভাই একটু দাঁড়ান। বড় ভাই কথা ছিল।
এই কি হয়েছে?
ভাই আমার একটা ছেলে আছে, প্রতিদিন স্কুলে যাওয়া আসার জন্য ওকে আমি একটা সাইকেল কিনে দিয়েছি। আপনার ভাই এটা কি করলো বলেন? এটা কি ঠিক করলো ভাই? আমার ছেলেটার গালে থাপ্পড় মেরে সাইকেলটা কেড়ে নিল।
এই কি রে, এ কি বলছে তুই কিছু জানিস নাকি?
না ভাই না, আমি কিছু জানি না।
ভাই আপনি এলাকার একজন সম্মানিত ব্যক্তি, আপনি কি বিচার করেন সেটা আমরা দেখতে চাই।
শোন, আমি আর ওর কি বিচার করবো বল? আমি যদি ওর বিচার করতেই পারতাম তাহলে ওকে নেশা থেকে আমি ফিরাই আনতে পারতাম। তার চাইতে ভালো তুই আমার কাছে ভ্যান ভ্যান করিস না, যাই সাইকেল নিয়ে গেছে তার কাছে যা।
ভাই এটা কি ধরনের কথা বললেন? ভাই আপনার কাছে আমি সুষ্ঠু বিচারের জন্য আসলাম, আর আপনি কি বললেন যে তোমরাই বিচার করো। আমরা বিচার করলে আপনার ভাইকে শাসন করতে হবে, এমনকি মারতে হবে। তখন তো ঠিকই এসে বলবেন যে আমার ভাইয়ের গায়ে হাত দিছো কেন।
তাহলে কি চাস? আমার ভাইয়ের গায়ে হাত দিবি, আবার বলবি আমি আসবো না? এত বড় সাহস আর এত বড় কলিজা যে আমার ভাইয়ের গায়ে হাত দিবি, আমার এলাকায় আর আমি আসবো না।
ভাই আমার সে সাহস নাই দেখেই তো আপনার কাছে আসছি, কিন্তু আপনি তো বিচার করলেন না। ঠিক আছে, আমি যেখানে গেলে সুষ্ঠু বিচার পাবো সেখানেই যাব। আমি থানায় যাব, আপনার ভাইয়ের বিরুদ্ধে মামলা করব, শিশু নির্যাতনের মামলা করব, এমনকি আপনি সহযোগিতা করছেন সেজন্য আপনার বিরুদ্ধে ডাকাতি মামলা করব। মানুষকে এত তুচ্ছ মনে করতে হয় না।
এ তুই আমার বাড়ির সামনে এসে আমাকেই ভয় দেখাস? তোর কত বড় কলিজা, তোর মতন কত এলো গেল, আমার একটা চুলও ছিঁড়তে পারলো না। এ চল। এ একটা কথা মনে রাখিস, আমি শুধু ওর ভাই না, আমি এলাকার সবার বড় ভাই।
আমি দেখে নেব এই ভাইগিরি কতদিন চলে। এই এলাকায় মদখোর neshakhor দের জ্বালায় টিকাই কঠিন। এ মামা একটা চা দিন তো।
আরে ভাই নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনার কি অবস্থা?
এই তো ভাই আছি আর কি, খুব একটা ভালো নাই।
কি হয়েছে, কোনো প্রবলেম?
আরে ভাই সেদিন ওই neshakhor ছেলেটাকে দেখলেন না, এখানে বসে নেশা খাচ্ছিল।
হুম,
আমি ওর ভাইকে থ্রেট দিয়ে এসেছি, ওদের আমি জেলের ভাত খাওয়াই ছাড়বো। ওদের ভয়ে এলাকায় টিকাই যাচ্ছে না।
কেন ভাই, কি করছে আজকে? আবার আপনার বাসার সামনে গিয়ে মদ খেয়ে মাতলামি করছে নাকি?
আরে ভাই, মাতলামি করলে তো মানা যায়, আজকে আমার ছেলের কাছ থেকে থাপ্পড় মেরে সাইকেল কেড়ে নিয়েছে। এলাকায় মেয়েদের ইভটিজিং করে, দোকানে দোকানে গিয়ে চাঁদা তোলে, এসব কি মেনে নেওয়া যায়?
আরে ভাই ঠিকই তো আছে, এইটাই তো হওয়ার কথা ছিল।
আরে ভাই আপনি হাসতেছেন, ওইদিকে আমার ছেলেটা কান্না করতেছে, সাইকেল সাইকেল করে কান্না করতেছে। আর সাইকেলটা কত শখ করে কিনে দিছিলাম।
সাইকেল কি কেড়ে নিয়ে বিক্রি করে দিয়েছে?
হ্যাঁ ভাই, বিক্রি করে দিয়েছে, আবার সেই টাকায় নেশাও করেছে। দেখেন আজ মানবতা কোথায়।
ও আচ্ছা, এই ব্যাপার। আমি আপনাকে সেই দিন এক্স্যাক্টলি এই জিনিসটাই বুঝাইতে চাইছিলাম যে একজন neshakhor শুধু একটা পরিবারকে ধ্বংস করে না, একটা জাতি, একটা সমাজকে একদমই শেষ করে দিতে পারে। আমি, আপনি, আমরা সবাই মিলে যদি নেশাখোরদের বিপক্ষে দাঁড়াই এবং তাদেরকে যদি আমরা বোঝানোর চেষ্টা করি, তাদেরকে যদি শাসন করি, তবে আমরা এই সমাজকে, এই জাতিকে নিরাপদে রাখতে পারবো।
আপনি ঠিকই বলেছেন ভাই, আমাদের আরো সচেতন হতে হবে। আমাদের এলাকার আরো ছেলে মেয়ে এই নেশায় আসক্ত, তাদেরকে এ পথ থেকে আমাদের ফিরে আনতেই হবে।
ভাইজান, এই নেশাখোরগুলো হচ্ছে সমাজের ময়লা আবর্জনার মতো, এরা সমাজে গন্ধ ছড়ায়। এই ময়লা আবর্জনাগুলোকে আমাদের পরিষ্কার করতে হবে। ময়লা আবর্জনা পরিষ্কার করে সমাজকে দূষণ মুক্ত করতে হবে।
হ্যাঁ ভাই, আমাদের সকলের চিন্তা ভাবনা এক হতে হবে, আমাদের সবাইকে মিলে নেশামুক্ত সমাজ গড়তে হবে।
আমাদের সমাজে এমন অনেক অপরাধীকেই আমরা প্রশ্রয় দিয়ে থাকি, অথচ যখন তাদের অপরাধ ভয়াবহ আকার ধারণ করে তখন আমাদের আর করার কিছুই থাকে না। তাই আসুন আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, সমাজকে রক্ষা করি এবং নেশামুক্ত একটি সুন্দর ভবিষ্যৎ গড়ি।